ভাই, এটা হলো বাংলার ক্রাশ, বাংলার ক্রাশ রক রাইডার।
কত মডেল?
রক রাইডার এটা হচ্ছে এক্সি ফোর হান্ড্রেড থ্রি। বর্তমান সময়ে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টিকারী সাইকেল রক রাইডার। এত হিউজ পরিমাণ সাইকেল আছে, রক রাইডার অনেক মডেলের সাইকেল আছে আমাদের কাছে। এটা হলো রক রাইডারের মধ্যে আমাদের কাছে যেটা আছে সবচেয়ে বেস্ট সাইকেল, এটা এক্সি ফোর হান্ড্রেড থ্রি। আপনার প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা জিনিস অনেক উন্নত মানের। আপনি প্রত্যেকটা জিনিস যারা আপনার জানে রক রাইডার সম্বন্ধে, তারা অনলাইনে দেখে দেখে কিন্তু আমাদের সাইকেলগুলো অনলাইনে অর্ডার করে বা আপনি এখানে আসে নিয়ে যায়। এই সাইকেলগুলোর বিশেষত্ব হলো পার্টসগুলো কিন্তু খুবই ভালো। সাইকেলের মেন হলো পার্টস, পার্টস যদি ভালো হয় সাইকেল আপনার কোনো সমস্যা হয় না। এই সাইকেলগুলো যে পার্টসগুলো দিচ্ছে প্রত্যেকটা পার্টস শিমানো পার্টস, এমনকি অরিজিনাল শিমানো পার্টস। এটা কিন্তু oil brake, N D N D two hundred oil brake. দেখেন এই যে শিমানো অ্যালটাস লেখা আছে এখানে, শিমানো প্রত্যেকটা পার্টসে শিমানো লেখা থাকবে। দেখেন আপনি শিমানো লেখা থাকবে, প্রত্যেকটা পার্টস দামি পার্টস লাগাইছে, প্রত্যেকটা পার্টস শিমানো গিয়ার। দেখেন আপনি শিমানো গিয়ার। আর এই সাইকেলের সবচেয়ে অ্যালুমিনিয়াম বডি তো একবারে হালকা, এটা চারতলা পাঁচতলা দশতলা উড়ে লইতে পারবেন এক হাতে আপনি, এত হালকা সাইকেল। দেখেন আপনি আমি হাতে কিভাবে ধরছি দেখছেন, এত হালকা সাইকেল। এই যে হ্যাঁ, এটা বড় সাইজ, এটা হলো সাড়ে সাতাইশ, সাড়ে সাতাইশ।
বড় সাইজ।
এটা সবাই চালাতে পারে, সিট ডাউন করে দিয়ে আপনি সবাই চালাতে পারে। এখানে উঠে করা যাবে, নিচে করা যাবে, যতটুকু প্রয়োজন যতটুকু আপনাদের কমফোর্টেবল হয় সেভাবে আপনারা করে নিতে পারবেন। এটা পিছনে হলো নয়টা গিয়ার, সামনে হলো দুইটা গিয়ার, পিছনে নয়টা সামনে দুইটা। এই যে প্রত্যেকটা আপনি ক্যাসেট ফ্রি বল, এটা হলো ক্যাসেট ফ্রি বল শিমানো। দেখেন এখানে লেখা আছে শিমানো। মানে যারা ভালো সাইকেল চাইতেছেন একটু দামি সাইকেল ইউজ করবেন রাইড করার জন্য, স্ট্যান্ড করার জন্য, আমি আপনাদের সেক্ষেত্রে বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন। X C four hundred three rock rider, সম্পূর্ণ পার্টস অ্যালুমিনিয়াম। এবার কি জিনিসটা কিন্তু আপনার পুরোটা কিন্তু ব্যারিং সিস্টেম, এগুলো আপনার কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ করবে না, এই স্মুথলি চলবে। ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল, কোয়ালিটি ভালো, পার্টস পাতিগুলো অনেক উন্নত মানের, জিনিস অনেক ভালো। এমনকি যে আপনার ইয়েটা দিচ্ছে হাইড্রোলিকটা দেখেন, হাইড্রোলিকগুলো দেখেন, হাইড্রোলিকগুলো কিন্তু খুবই অনেক স্ট্রং হাইড্রোলিক। হ্যাঁ, রিংটাও কিন্তু অনেক হেভি রিং। এই রিংটা দেখেন আপনি, রিংটা কিন্তু অনেক হেভি রিং। ভাই রক রাইডার সম্বন্ধে কিছু বলা লাগে না, জানে সবাই রক রাইডার কিরকম। আর সবচেয়ে যে ভালো এটা হচ্ছে সাসপেনশন। এটা সাসপেনশনটা দেখেন আপনি, দেখছেন সাসপেনশনটা দেখেন আপনি ভাই, এটা মানে একবারই স্মুথ, একবারই স্মুথ সাসপেনশন। দেখছেন সাসপেনশন চাইলে লক করা যাবে, এই যে লক করলে সাসপেনশনটা খেলবে না।
এটার প্রাইস কত হবে?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। না কম রাখা যাবে না, ডিসকাউন্ট করা যাবে না, চল্লিশ হাজার টাকা রাখা যাবে। ইনশাল্লাহ নেবেন, ইনশাল্লাহ ভালো হবে। হ্যাঁ সবকিছু আমরা দিয়ে দেবো, পাঁচটা গিফট দিয়ে দেবো।
গ্যারান্টি আছে কোনো?
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিসিং আছে।
তো বন্ধুরা, যাদের বাজেট হাই, যারা আসলে শখের জন্য বাইক, শখের জন্য bicycle চাচ্ছেন, ভালো মানের, তারা কিন্তু সাইকেল নিতে পারেন।
হুম
ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। আপনাদের অ্যাড্রেসটা কি?
হ্যাঁ অ্যাড্রেস হলো আপনার ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো বারো নম্বর শপে আসবেন, ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। এছাড়াও আপনি রক রাইডার আমাদের কাছে আরো অনেক মডেল আছে, যেমন কি ডিউক আছে, রক রাইডার ডিউক, তারপর ডিউক প্রোটা আছে, তারপরে রক রাইডার জেনারেশন থ্রিটা আছে, যে বাইরে একটা নিচে জেনারেশন থ্রি।